আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। আমি simakhan channel থেকে সীমা বলছি। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, প্লাস সবাইকে সাপোর্ট করে পাশে রাখি। সবাই উড়াধুরা কমেন্ট করবেন। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছো সবাই কি সমস্যা? নেট কি ঘুরছে এখনো? ওয়েট, এটা কাজ করতেছে। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, যে যেখান থেকে লাইভটি দেখছো সবাই। আচ্ছা ক্লিয়ার আছে কি এখন? এখন কি ক্লিয়ার দেখা যায়? দূর মিয়া, কথা বোঝেন না, ভিডিওতে কমেন্ট <laughs> কি হলো? কেউ কি আমার বন্ধু হবে? হ্যাঁ, ভিডিওতে কমেন্ট রাখেন কেউ। আচ্ছা সবাই একটু ঝটপট কমেন্ট করো তো বন্ধু। জাবির জাবির আলী কেমন আছে ভাইয়া? আচ্ছা এখন ক্লিয়ার দেখা যায় কি একটু বলবেন দেখি। কেমন আছে? জি ক্লিয়ার, thank you. সবাই কমেন্ট করো বন্ধু।
যে যেখান থেকে লাইভটি দেখছো সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে। আচ্ছা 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 ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তানিম ভাই কেমন আছেন বলেন? খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা এমডি জুনাইদ হ্যালো হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জুনাইদ ভাই আপনি কেমন আছেন বলেন? খাওয়া দাওয়া হয়েছে জুনাইদ ভাই? হুম আরাফাত কেমন আছো? আচ্ছা নাইমাত কালকে আসবো। ওকে ভাই, কেন কেন ভাই কি হয়েছে? নিয়া নিয়ামাত ভাই, শেখ মালিক কেমন আছেন ভাইয়া বলেন? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও তো বন্ধু, যে যেখান থেকে লাইভটি দেখছো সবাই ফার্স্ট যুক্ত হয়ে যাও। আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে? বিটকেল কার্তিক কার্টুন হাই হ্যালো কেমন আছেন? কেউ কি আমার বন্ধু হবা? ভিডিওতে কমেন্ট রাখেন। Kartik creation house hi hello কেমন আছেন? আচ্ছা ওয়াসাম thank you, কেমন আছেন বলেন? খাওয়া দাওয়া হয়েছে? অবিরাম ভালোবাসা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? সবাই লাইকটা ডান করো। এটা কি বুঝি না, আমার কথা কি শোনেন না নাকি বুঝেন না? রুহুল আমিন হাই হ্যালো কেমন আছো ভাইয়া? সবাই একটু লাইকটা ডান করে দিবে। আপু আপনি আমাকে চিনছেন? কেন চিনবো না তানিম আপু? কি বাথরুমে? না গো, আমি হচ্ছে বাংলাদেশের বিখ্যাত জায়গা কিচেন। আমাকে গুলো দেখা যায়? ক্লিয়ার আছে না? কেমন আছো বোন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? রাখো পরে। আচ্ছা দেখেন এখন ক্লিয়ার দেখা যায়? এখন কি ক্লিয়ার দেখা যায় বলেন? একটু পরে দাঁড়াও। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, যে যেখান থেকে লাইভটি দেখছো বন্ধুরা সবাই একটু ফাস্ট ফাস্ট যুক্ত হয়ে যাও। আচ্ছা দেখেন এখন ক্লিয়ার আছে কিনা একটু বলবেন। সবাই ফার্স্ট যুক্ত হয়ে যাও, একটু পরে দিচ্ছি দাঁড়াও। সবাই একটু ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাও, আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, প্লাস সবাইকে সাপোর্ট করে পাশে রাখি। সবাই একটু উড়াধুরা কমেন্ট করো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছো সবাই তুমি আমার বন্ধু হবা, আমার ভিডিওতে কমেন্ট রাখেন। মিজানুর রহমান, আপনি কি বাংলা কথা বোঝেন না?
আপনাকে কতবার বলছে ভিডিওতে কমেন্ট রাখেন, ভিডিওতে কমেন্ট রাখেন, আপনি কমেন্ট না দেখে এক কথা বারবার বলছেন আমাকে বন্ধু করো, আমাকে বন্ধু করো, এটা কেমন কথা ভাই? সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, যে যেখান থেকে লাইভটি দেখছো বন্ধুরা, আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, প্লাস সবাইকে সাপোর্ট করে পাশে রাখি। সবাই একটু ঝটপট কমেন্ট করো। ওয়াচিং এ যারা আছে সবাই একটু ঝটপট কমেন্ট করো। সুমন রয় একদম ক্লিয়ার, thank you. কেমন আছে সুমন ভাই? আচ্ছা সিয়াম, সিয়াম হাই হ্যালো, কেমন আছো সিয়াম ভাই? আপু হ্যাঁ বলো ভাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাইদ ভাই আপনি কেমন আছেন বলেন, খাওয়া দাওয়া হয়েছে? মিজানুর ভাই বলছে কেন কেন মানে কি? আপনাকে এ পর্যন্ত কতবার কথা বলেছে, আপনি কি বোঝেন না মিজানুর ভাই? সাইদ ভাই আবারও হাই দিয়ে awesome, thank you. Kartik creation thank you আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে লাইভটি দেখছো বন্ধুরা সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়, ঠিক আছে?
আম্মু, হ্যাঁ এমাতা ভাঙ্গা লাইছে ভালো।
সবাই একটু বোনটাকে সাপোর্ট করবেন, সবাই একটু বোনটাকে সাপোর্ট করে পাশে রাখেন।
হ্যাঁ, এমাতা ভাঙ্গা লাইছে ভালো।
আমি তোমাকে তোমাকে কি করেছি, তুমি আমাকে তোমাকে তোমাকে কি করেছো, আপনাকে যে আমি বলছি আমার ভিডিওতে কমেন্ট রাখেন, আরো একজন আপনাকে বলছে যে আপনি আপুর ভিডিওতে কমেন্ট রাখেন, তা সত্ত্বেও আপনি কেন বারবার বলছেন বন্ধু করো বন্ধু করো, এটা আবার কেমন কথা? সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে। আচ্ছা সোনা সুমন, সুমন না সুমা বনু, ও মা আমার সুমা বনু যে আমার সোনা বোন, আমি তোমাকে বন্ধু করেছি বোন, খেয়েছো বলো? সে এসেছিল আমার জীবনে সময় কাটাতে, কিন্তু আমি তাকে প্রচুর ভালোবেসে ফেলেছিলাম। আহা তুফাইল তাই নাকি? তুফান, এগুলা করা যাবে না, প্রেম প্রীতি চলবে না, প্রেম মানেই বাস, তা আবার একেওয়ালা, ঠিক আছে, একেওয়ালা বাস। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাই বোনটাকে একটু সাপোর্ট করো, মনে হয় ভালোবাসা।
আম্মু, আজকে স্কুল যাওয়া যখন বন্ধ।
Thank you Sumit ভাই। কালকে কালকে আচ্ছা সবাই একটু ঝটপট কমেন্ট করো, যে যেখান থেকে লাইভটি দেখছো সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি, যে যেখান থেকে লাইভটি দেখছো বন্ধুরা সবাই, আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, কেউ বাজে কমেন্ট করবা না, ঠিক আছে? আর এক কমেন্ট কেউ দুইবার করবা না। উম অনেক সুন্দর আসলে, তাই নাকি? অনেক চটচট করে কথা বলছো যে সেই সেই লাগছে তোমার কথা শুনতে, আহা তাই নাকি আশিক ভাই? মনে হয় বাস খেয়েছে। কে সুমিত ভাই বাস খেয়েছেন? সিয়াম ভাই কটকট কে রাতে খাওয়া হয়েছে? না আমি রাতে খাওয়া এখনো খাই নাই তো। সুমা, সুমা আপু আচ্ছা কটকটি কিরে বিকেল খেয়েছে বাস। আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে তার জন্য আমি লাইভে আসতে পারি না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই সুমিত ভাই। আপু আমি ভাত খাইছি, আপু আমি ভাত খাইছি, ঠিক আছে। অনুষ্ঠানে আমি ঘুরতে আছি, ঘুরতে আইছি। আচ্ছা ঠিক আছে ঘোরো ভাই। কেমন আছো আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো ইমন ভাই? খাওয়া দাওয়া হয়েছে?
তানিয়ার আইডি বলে ব্লক হয়ে গেছে, কেমনটা লাগে, একটাও কমেন্ট করে পাচ্ছে না। আপনার ভিডিওতে লাইক করে গেলাম, ঠিক আছে সুমিত ভাই, অবিরাম ভালোবাসা বোনটাকে সাপোর্ট করার জন্য। আচ্ছা ঠিক আছে, মাইকের শব্দে কিছু শুনতে পাচ্ছেন না, আর কি করার। সবাই একটু ঝটপট কমেন্ট করো যে যেখান থেকে লাইভটি দেখছো। আচ্ছা না না আমি খাইনি তো, ওই যে কে বললো না বাস খেয়েছে তাকেই আমি বলেছি। জিতগিন বুলু দাও, বুলু দিবা কেমনে? ও কি কমেন্ট করেছে প্রথমে? প্রথমে কি কমেন্ট করেছে তানিয়া? ওর তো কোনো আইডি দেখি না আমি, ও তো কোনো কমেন্ট করে না এই পর্যন্ত। বুলু দিব কিভাবে? আগে বুলু দেওয়া লাগতো আমার লাইভে ঢুকার আগে, এখান থেকে বুলু দিব কিভাবে? আচ্ছা আপু গুড নাইট, টাটা, ভালো থাকবেন। আমি একা ঘোরাঘুরি করছি। আচ্ছা ঠিক আছে, কালকে কই গিয়েছিলেন? কোথায় গিয়েছিলাম মানে কি, আমি তো এখানেই। সুমিত ভাই ভালোবাসা। আচ্ছা এখানে তো কথা বললাম তানিয়ার সাথে, এখন এখনই তো কথা বললাম তানিয়ার সাথে। কই তানিয়ার তো কোনো কমেন্ট নেই এখানে। আমি ভাত খাইতে খাইতে লাইভ দেখতেছি। আচ্ছা দেশি কমেন্ট করেছিল কি তানিয়া? সেটা বলেন আগে জলদি জলদি, না হলে কমেন্ট উপরে চলে গেলে ঝামেলা। আমি তো প্রথম থেকে দেখলাম কোনো কমেন্ট নেই। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছো প্রাণপ্রিয় ভাই ও বোনেরা সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি সবাই, যেটা যেখানে ছিল ওখানে রাখো। আমি ভাত খাইতে খাইতে লাইভ দেখতেছি, ঠিক আছে, অন্য লাইভে, এর জন্য ও লাইভ চ্যানেল ব্লক হয়ে গেছে, চ্যানেল ব্লক হয়ে গেছে, সেজন্য আমার এতে কমেন্ট করতে পারছে না। আমি তো আর ব্লু দিতে পারবো না। যে যেখান থেকে লাইভটি দেখছো বন্ধুরা সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও না, তাহলে লাইভে ঢোকার আগে ব্লু দিতে হয়। ওই আমার আপনার আইডি দিল, বুঝতে পেরেছি সিয়াম ভাইয়া, কিন্তু ওর কমেন্ট শো হচ্ছে না, ওই চ্যানেলে ব্লক খাচ্ছে সেই কারণে, বুঝছেন? সুপার লাগছে তোমাকে, thank you Suma দিদিমণি। অবিরাম ভালোবাসাই নাও, অবিরাম ভালোবাসা। সবাই ঝটপট কমেন্ট করো বন্ধু, যে যেখান থেকে লাইভটি দেখছো সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। ভাবছিলাম লাইভ করব আর রান্না করব, হ্যাঁ নেটওয়ার্ক যেটা রুমের ওটা তো বন্ধ হয়ে গেল, নেটওয়ার্ক বাড়াই নিলাম, হঠাৎ করে এটা বন্ধ হয়ে গেল কেন জানি না। সবাই ঝটপট কমেন্ট করো বন্ধু, যে যেখান থেকে লাইভটি দেখছো সবাই একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা, বসে থেকো না প্লিজ, একটু কমেন্ট করো। ওই কি আপনার বোন? হ্যাঁ আমার বোন, দাও।
I like blue.
ইকবাল ভাই হাই হ্যালো, কেমন আছেন ইকবাল ভাই? খাওয়া দাওয়া হয়েছে ইকবাল ভাইয়া? সবাই একটু ঝটপট কমেন্ট করো তো বন্ধু, সবাই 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 যে যেখান থেকে লাইভটি দেখছো সবাই একটু ঝটপট কমেন্ট করি। হুম হুম সুন্দর হয়েছে, হ্যাঁ দাও। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো সবাই সবাই সবাই, আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা সবাই একটু ঝটপট কমেন্ট করি। ওয়াচিং এ ছজন আছো বন্ধুরা, বসে না থেকে একটু কমেন্ট করো তো বোনটাকে। এবার তানিয়াকে দরকার লাইভ কেটে বলে দাও। জয় পোস্ট, তোমাকে না আজকে অনেক সুন্দর লাগছে। উমা এটা কে গো? জোনাই বিটকেল। লাইভে ভিউজ এত কম কেন জানি না। কি করতাম দেশি লাইভ কেটে আবার লাইভে ঢুকতাম। আজ আমার সাপোর্ট করতে গেছে, এমন হয় কেন বোন? এতে কি ভালো হবে? তানিয়া ট্রাই করো তো, আমার এখানে কি দুই একটা কমেন্ট করতে পারো কিনা। তানিয়া আমার ভিডিওতে কমেন্ট করো তো দেখি, আমার ভিডিওতে কমেন্ট করো তানিয়া। আচ্ছা সাইদুল এসকে হাই হ্যালো, কেমন আছেন সাইদুল ভাই? খাওয়া দাওয়া হয়েছে? দেখো তো আমার ভিডিওতে কমেন্ট হয় কিনা, জলদি আমার ভিডিওতে একটা কমেন্ট করো। ওয়াচিং এ যারা আছে সবাই একটু ঝটপট কমেন্ট করো, যে যেখান থেকে লাইভটি দেখছো বন্ধুরা সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। হ্যাঁ জিত গে লাইভে ভিউজ কম তো কি হয়েছে ভাইয়া, একদিন বাড়বে একদিন কমবে। হ্যাঁ এই নিয়ে কি মন খারাপ করে বসে থাকবো? সাইদুল এসকে হাই হ্যালো, কেমন আছেন বলেন? সে নিয়ে কেমন মন খারাপ করে বসে থাকবো? আমার কপাল তো আর কেউ নিয়ে যেতে পারবে না, ঠিক আছে, কপালে যা আছে সেটাই হবে। সাইদুল আচ্ছা থাকো, সবাই একটু ঝটপট কমেন্ট করো। তানি আমার ভিডিওতে কমেন্ট করো তো দেখি আসে কিনা। এম জুনাইদ হাই। আচ্ছা ওয়াচিং এ যারা আছে সবাই একটু সবাই সবাইকে আমরা সাপোর্ট করি। শোনে না তো, ও যেখানে যাবে ওখানে গিয়ে বারবার করে যে কমেন্ট করতেই থাকে। কেমন আছেন? আমি ভালো আছি বিটকেল। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো চাঁদনি বোন বলো। আচ্ছা মনিরা তারিন হাই হ্যালো, কেমন আছো? আচ্ছা সাপোর্ট করতে যাই কেন বনু একটা বলবে? আমি বলেছি একটা কমেন্ট বারবার না করতে, সাপোর্ট কমেন্ট করার দরকার নাই, কথা আছে কথা বলো, কিন্তু সাপোর্ট কমেন্ট করিও না এত। এই যে সাপোর্ট কমেন্ট, হ্যাঁ সাপোর্ট কমেন্ট করাতে এই যে চ্যানেলটা যে ব্লক আছে, এখন আমি কি করব বলে?
ওয়েট, সবাই লাইনে থাকেন, দেখি আগে আমি ট্রাই করে হয় কিনা।